কক্সবাজারের উখিয়ার পালংখালী ইউনিয়নের থাইংখালী তেলখোলা এলাকায় অস্ত্রধারী সন্ত্রাসীদের দৌরাত্ম্যে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। গবাদি পশু লুট, রাখাল নিখোঁজ হওয়া আর রাতভর গুলির শব্দে অস্থির হয়ে উঠেছে কৃষক ও শ্রমজীবী পরিবারগুলো। ভুক্তভোগীরা অভিযোগ করেন, পাহাড়ে আধিপত্য বিস্তারকারী সশস্ত্র গ্রুপ তাদের হুমকি দিচ্ছে। রাখালদের গুম করা হচ্ছে, পশু লুট হলেও ফেরত আসে না। রাতের পর রাত গুলির শব্দে আতঙ্কে ঘুমাতে পারেন না তারা। এলাকাবাসী অবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকর পদক্ষেপের জোর দাবি জানিয়েছেন।
অস্ত্র বানাইয়া অস্ত্র রোহিঙ্গা ক্যাম্পে দেয়, এরা আবার এই অপহরণ করে, অপহরণ করে এরা টাকা লয়, আর যদি টাকা না দিলে এদেরকে মারে ফেলে। তো এইটা আমরা এই আইনগতভাবে একটা আমরা এই নিরাপত্তা চাই।
বাবা যে আর আর দেখি তো মোরা তোরা এড়ে এনেকা ঘর বান্ধিয়ে দে জঙ্গি হানা এড়ে মোরা মাইজে এড়ে এড়ে গরু জরে হার জরে হার আরো 800-1000 গরু জরে হার খাই পেলাই। এ হর বাজে আর আর মহিষ আছে দুন দাঁড়ায়।